श्रीकृष्ण गोविन्द हरे मुरारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী, তাই ওই জন্মাষ্টমী তিথিতে আপনারা আপনাদের বাড়িতে ছোট্ট গোপালের আর রাধা মাধবের পুজো আপনারা কিভাবে করবেন সেই ভিডিওটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আপনারা জেনে নিন জন্মাষ্টমী ব্রত কবে পালিত হচ্ছে। জন্মাষ্টমী ব্রত পালিত হচ্ছে বাংলার 9 ভাদ্র আর ইংরাজির 26শে আগস্ট সোমবার। অষ্টমী তিথি পড়ছে দিবা 8টা 37 থেকে আর অষ্টমী তিথি শেষ হচ্ছে 27শে আগস্ট মঙ্গলবার দিবা 6টা 49 মিনিটে। বন্ধুরা, আমি এখানে পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এরপরে পুজোটা শুরু করব। পুজো শুরু করবার আগেই হাতে একটু জল নিয়ে মুখ শুদ্ধি করে বিষ্ণু স্মরণ করে নেব। মুখে তিনবার জলে ছিটে দিয়ে বিষ্ণু স্মরণ করতে হবে। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এরপরে হাতটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপরে প্রণাম করে দেহশুদ্ধি করে নিতে হবে। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপরে বন্ধুরা, আমি এখানে একটি সরিষার তেলের প্রদীপ নিয়ে নিয়েছি। প্রদীপটা প্রথমে আমি জ্বালিয়ে নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। প্রভু শ্রীকৃষ্ণের নামে আমি প্রদীপটা জ্বালিয়ে নিলাম, তার সাথে আমি ধূপও জ্বালিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই দিনে একটি ঘিয়ের প্রদীপ বা তিল তেলের প্রদীপ আপনারা জ্বালতে পারেন এবং এরই সাথে আপনারা মাটির কোনো নতুন প্রদীপও কিন্তু আপনারা জ্বালতে পারেন। এরপরে এরকম একটা থালা নিয়ে নিয়েছি, যেখানে আমি গোপালকে আর আমার রাধা মাধবকে অভিষেক করাবো। থালার ওপরে আমি এখানে অষ্টদল পদ্ম এঁকে নিয়েছি, তার উপর একটি তুলসী পাতা রেখে আমি রাধা মাধব আর গোপালকে আমি এখানে রাখলাম। অভিষেক করার আগে আমি রাধা মাধব আর গোপালকে একটু প্রদীপ এবং ধূপ দ্বীপ দেখিয়ে নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, জয় গোবিন্দ, জয় রাধা মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে বন্ধুরা, আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো, তাই এরকম একটা পেতলের পাত্রের মধ্যে পঞ্চামৃত আমি বানিয়ে নিচ্ছি। দুধ, দই, ঘি, মধু, চিনি বা শর্করা বা মিশ্রি দিয়ে আমি এখানে পঞ্চামৃতটা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, জন্মাষ্টমীর আগের দিনে অবশ্যই আপনারা নিরামিষ ও হালকা খাবার গ্রহণ করবেন। উপবাসের দিন সকালে স্নান সেরে সকালে যেমন গোপালকে ঘুম থেকে তুলে আপনারা যেমন সেবা দেন সেরকমই সেবা দিতে হবে। এই দিন যারা রাত পর্যন্ত উপবাস থাকতে পারবেন তারা উপবাস থেকে রাত 12টার পর গোপালের অভিষেক করবেন ও পুজো করবেন। আর যারা উপবাস করে থাকতে পারবেন না তারা দুপুর 12টার পর থেকেই পুজো করে আপনারা ভোগ গ্রহণ করতে পারবেন। তবে এই ব্রতে একাদশীর মতোই অন্নসহ পঞ্চ রবিশস্য খাবার কিন্তু বিধান নেই। একাদশীতে যেমন আপনারা একাদশী পালন করেন সেরকমভাবেই কিন্তু এই জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে। বন্ধুরা, আমি এখানে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। এরপরে আমি শঙ্খ দিয়ে আমার রাধা মাধব এবং গোপালকে এই পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। এরপরে এর মধ্যে একটি তুলসী পাতা এবং একটি সাদা ফুল আমি এর মধ্যে দিয়ে অভিষেক করাবো। আর অভিষেক করানোর সময় অবশ্যই আপনারা ঘণ্টার ধ্বনি, শঙ্খধ্বনি করতে পারবেন। আর অভিষেক করানোর সময় আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠ বা ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র আপনারা জপ করতে পারবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো গোবিন্দায় নমো। বন্ধুরা, এই দিন আপনারা সারা দিন ব্যাপী কৃষ্ণলীলা শ্রবণ করবেন, হরিনাম সংকীর্তন করবেন, অভিষেক দর্শন করবেন। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো গোবিন্দায় নমো, নমো শ্রী রাধিকায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই দিন আপনারা যত বেশি পারবেন হরিনাম জপ করবেন। আর অবশ্যই আপনারা নিষ্ঠা সহকারে আপনারা এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন। পঞ্চামৃত অভিষেক করানোর পর এরপরে শুদ্ধ জল দিয়ে আমি স্নান অভিষেক করাবো। আমি এই জলটা একটু সুগন্ধি বানিয়ে নিচ্ছি। এর জন্য জলের মধ্যে একটু অগুরু, একটু গোলাপ জল আর একটু চন্দন আমি মিশিয়ে নেব। আপনারা চাইলে শ্বেত চন্দন কিংবা অষ্টগন্ধা কিংবা কেশর চন্দন বা আপনারা গোপী চন্দন দিয়েও কিন্তু আপনারা অভিষেক করাতে পারেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো গোবিন্দায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো গোবিন্দায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো শ্রী রাধিকায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় গোপাল। এই দিনে আপনারা যে কোনো একটি ফলের রস দিয়ে আপনারা আপনাদের গোপালকে, রাধা মাধবকে কিন্তু অবশ্যই স্নান করাবেন। আমি এখানে মৌসুমি লেবুর রস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আখের রস, ডাবের জল কিংবা আপনারা আঙুরের রস, যে কোনো ফলের রস আপনারা নিতে পারেন, কিন্তু লক্ষ্য রাখবেন সেই রসটা মানে যে ফলটা আপনারা নেবেন সেইটা যেন মিষ্টি হয়। মিষ্টি ফলের রস দিয়ে আপনারা অভিষেক করাবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো গোবিন্দায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো শ্রী রাধিকায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় গোপাল। প্রতিবারেই অভিষেকের পর সুগন্ধি শুদ্ধ জল দিয়ে পুনরায় আপনাদের স্নান করাতে হবে। এখানে আমি শুদ্ধ জলের মধ্যে আমি এখানে একটু অগুরু গোলাপ জল আর একটু চন্দন মিশিয়ে এই জলটা দিয়ে আমি পুনরায় রাধা মাধব আর গোপালকে আমি আরও একবার স্নান করিয়ে দিচ্ছি। আর জলের মধ্যে একটি তুলসী পাতা আর সাদা ফুল আমি দিয়ে দিলাম। আপনারা সকলেই জানেন আমাদের রাধা মাধব বা গোপালের পুজোতে তুলসী পাতা অবশ্যই কিন্তু আপনারা যে কোনো কাজেতে আপনারা দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় গোপাল। বন্ধুরা, এই জল আপনারা গ্রহণ করতে পারেন বা মাথায় নিতে পারেন বা আপনারা যে কোনো নদী বা পুকুরে বা গাছের গোড়াতে আপনারা ঢেলে দিতে পারেন। দেখুন, আমি এখানে জল পরিষ্কার করে আমার রাধা মাধব গোপালকে আমি ভালো করে সাজিয়ে নিয়েছি। আর এখানে আমি সিংহাসন তৈরি করে নিয়েছি। এই সিংহাসনের মধ্যেই সারা বছর আমার রাধা মাধব আর গোপাল বসে। আর এখানে আমি একটি আসন পেতে তার মধ্যে একটু ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আমার গোপালকে আর রাধা মাধবকে আমি এখানে বসাবো। আর এই সিংহাসনের মধ্যে একটি করে তুলসী পাতাও আমি রাখলাম। আর এখানে আমি আমার গোপালকে আমি এখানে বসিয়ে দিলাম। বন্ধুরা, এই দিনে অবশ্যই আপনাদের ছোট্ট গোপালকে নতুন বস্ত্র আপনারা কিনে দেবেন, আর নতুন গয়না বস্ত্র মানে যা যা কিছু প্রয়োজন বা প্রয়োজন না থাকলেও আপনারা এই দিনে কিন্তু আপনারা আপনাদের গোপালকে রাধা মাধবকে কিন্তু জন্মদিনের উপহার হিসাবে আপনারা দিতে পারেন। এই দিনে অবশ্যই আপনাদের ছোট্ট গোপালকে এবং শ্রীকৃষ্ণকে অবশ্যই আপনারা একটি ময়ূরের পালক এবং বাঁশি উপহার দেবেন। আর আপনারা সকলেই জানেন আমাদের ছোট্ট গোপুর ময়ূরের পালক খুবই পছন্দ, তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই দিনে একটি ময়ূরের পালক উপহার হিসাবে দেওয়া। আর দেখুন, এখানে আমি আমার রাধা মাধব আর গোপালকে আমি সিংহাসনে ভালো করে বসিয়ে আমি সাজিয়ে দিয়েছি। আর আমার ছোট্ট গোপালের হাতে আমি এই বাঁশিটাও আমি তুলে দিলাম। এরপরে দেখুন, আমি এখানে পুষ্প অভিষেক করিয়ে নেব। তার জন্য কিছু ফুলের পাপড়ি এখানে আমি তৈরি করে নিয়েছি। এই ফুলের পাপড়িগুলো দিয়ে আমি পুষ্প অভিষেক করাবো। আর এই অভিষেকের সময়তে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র কিংবা ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র পাঠ করতে পারেন।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे।
পুষ্প অভিষেকের পরে আমি আমার গোপালকে আর আমার রাধা গোবিন্দকে আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো শ্রী রাধিকায় নমো। এরপরে এখানে আমি ফুল নিয়ে নিয়েছি, এই ফুলের মধ্যে আমি গঙ্গা জল ছড়িয়ে দিলাম আর এর মধ্যে একটু চন্দনও আমি দিয়ে দিলাম। এরপরে আমি এখানে পুষ্পশুদ্ধি মন্ত্র এখানে আমি বলে নেব। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়া বকিন্নে চ হুংফট সোয়াহা। এরপরে আমি আমার রাধা মাধব এবং গোপালের শ্রীচরণে আমি তুলসী পাতা এবং তুলসী দল আমি নিবেদন করব। আমি এখানে দুটি তুলসী পাতা নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। দুটি তুলসী পাতা নিবেদন করলাম। এরপরে একটি তুলসী দল আমি নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো গোবিন্দায় নমো। এরপরে আমি আমার রাধা মাধব, আমার মাধবের শ্রীচরণে আমি তুলসী পাতা নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো গোবিন্দায় নমো। এবার তুলসী দল আমি নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। রাধারানীর চরণে তুলসী পাতা নিবেদন করতে নেই, আপনারা হাতে কিন্তু দিতে পারেন। এর মানে হলো রাধারানী নিজ হস্তে সেই তুলসী তার মাধবকে নিবেদন করবেন, সেই কারণে রাধারানীর হাতেতে কিন্তু আপনারা তুলসী পাতা দিতে পারেন। এরপরে আমি এখানে জলশঙ্খটা বসিয়ে নিলাম। আর এখানে আমার একটি নারায়ণের তামার পাত্রে নারায়ণের পদচিহ্ন আঁকা আছে, সেই নারায়ণের পদচিহ্ন আমি আর এই জলশঙ্খ আমি এখানে রাখলাম। পুজো করার সময় যে যে অর্ঘ্য নিবেদন করব সেগুলো আমি এই তামার পাত্রটিতে রাখবো। আমি জলশঙ্খের মধ্যে একটু জল দিয়ে দিলাম এবং নারায়ণের শ্রীচরণেও আমি একটু জল দিলাম এবং তার মধ্যে একটি চন্দন সহযোগী একটি তুলসী পাতা এবং তুলসী দল আমি নিবেদন করলাম। আর জলশঙ্খের মধ্যে একটি হলুদ ফুল এবং একটি সাদা ফুল আর একটি তুলসী পাতা এবং তুলসী দল আমি নিবেদন করলাম। পুজোর শুরুতেই প্রথমেই আমি শ্রী গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। ওং একদন্তং মহাকায়ং লম্বোদরং গজানন বিঘ্ননাশকরং দেবং হেরম্বম প্রণমামহম। ওম নমো গণেশায় নমো, ওম নমো গণেশায় নমো, নমো গণেশায় নমো। এরপরে গুরুদেবের উদ্দেশ্যে সাদা ফুল নিবেদন করছি। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জং শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো। এরপরে সূর্যদেবের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। লাল ফুল থাকলে লাল ফুল নিবেদন করবেন কিংবা হলুদ ফুল।
ওং জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপংনম প্রণতহস্মি দিবাকরম নমো সূর্যনারায়ণায় নমঃ। এরপরে শ্রীকৃষ্ণের চরণদ্বয়ে আমি জল নিবেদন করছি। এতৎ পাদ্যং নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমো, নমো গোবিন্দায় নমো, নমো নারায়ণায় নমো। এরপরে রাধা মাধব এবং আমার গোপালের শ্রীচরণে আমি পুষ্প নিবেদন করছি। এতৎ সচন্দন পুষ্পং নমো ক্লিং কৃষ্ণায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জায়গাটা আমি একটুখানি সাজিয়ে নিলাম ফুল দিয়ে। আর এই মালাটা আমি নিজে হাতে তৈরি করেছি। এই মালাটা আমি আমার গোপালকে আর রাধা মাধবকে নিবেদন করব। চন্দন সহযোগে এই মালা আমি আমার রাধা মাধবকে এবং গোপালকে নিবেদন করছি। এতৎ সচন্দন পুষ্পমাল্যং নমো ক্লিং কৃষ্ণায় নমো, নমো ক্লিং কৃষ্ণায় নমো, নমো ক্লিং কৃষ্ণায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় গোপাল। জন্মাষ্টমীর দিনে আপনারা চেষ্টা করবেন একটি শ্বেত পদ্ম গোপালকে বা আপনাদের রাধা মাধবকে নিবেদন করবার। আমি এই পদ্ম আমি আমার গোপালকে নিবেদন করব। নীলোৎপলোৎ শ্যামং যশোদানন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমামহম। জয় গোপাল, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় গোবিন্দ। আরও একটি পদ্ম আমি রাধা মাধবের উদ্দেশ্যে নিবেদন করব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমো। এবারে রাধারানীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নেব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, এরপরে আমি আমার গোপালকে আর রাধা মাধবকে ভোগ নিবেদন করব। সেই জন্য ভোগ নিবেদনের জায়গায় একটু ফুলের পাপড়ি আমি ছড়িয়ে নিয়েছি। আর এখানে আমি আমার সামর্থ্য অনুযায়ী ভোগ নিবেদন করছি, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী ভোগ নিবেদন করবেন। তবে চেষ্টা করবেন জন্মাষ্টমীর দিনে অল্প একটু মাখন মিশরির ভোগ আপনাদের ছোট্ট গোপালকে নিবেদন করার। আমি এখানে মাখন মিশরির ভোগ আমি গোপালের কাছে আমি নিবেদন করছি। এরপরে এখানে আমি তালের ফুলুরি বানিয়ে নিয়েছি। এই তালের ফুলুরি আমাদের শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের, তালের তৈরি যে কোনো খাবার, তো সেই কারণে আমি তালের ফুলুরি আমি নিবেদন করেছি, নারকেল নাড়ু নিবেদন করছি। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা যেমনটি পারবেন আপনারা ভোগ নিবেদন করবেন। এখানে 3 রকমের গোটা ফল আমি নিবেদন করেছি, তবে চেষ্টা করবেন একটি শসা নিবেদন করবার। জন্মাষ্টমীর দিনে বোটা সহ শসা যদি পান তাহলে খুবই ভালো, তাহলে বোটা সহ শসা একটা আপনারা নিবেদন করবেন ফলের মধ্যে।
জন্মাষ্টমীর দিনে আপনারা যা কিছুই ভগবানকে নিবেদন করুন না কেন তার মধ্যে যেন ভক্তি থাকে। অবশ্যই ভক্তি দিয়ে আপনারা যদি শুধুমাত্র একটি তুলসী এবং জলও নিবেদন করেন, ভগবান কিন্তু সেটাই গ্রহণ করবে। তাই অবশ্যই ভক্তি সহকারে আপনারা যা কিছু নিবেদন করবেন ভক্তি সহকারে নিবেদন করবেন। আর তালের তৈরি যে কোনো জিনিস আপনারা নিবেদন করতে পারেন, তাল ফুলুরি, তালের লুচি, তালের মালপোয়া, তালের পায়েস, আপনারা কিন্তু এই সমস্ত কিছু নিবেদন করতে পারেন। প্রত্যেকটি ভোগের মধ্যে আমি তুলসী পাতা নিবেদন করছি। জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় গোপাল। ভগবানকে ভোগ নিবেদনের সময় আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন, ইদং সপকরং নৈবেদ্যং নম ক্লিং শ্রীকৃষ্ণায় নম। আমি প্রতিটি ভোগের মধ্যে তুলসী পাতা দিয়ে দিয়েছি। এরপরে সাদা ফুল আমি প্রতিটি ভোগের মধ্যে দিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে আমি ভগবানকে জল নিবেদন করব। আর জল নিবেদন করবার সময় এই মন্ত্রটি পাঠ করবে, ইদং পানীয় জলং নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, ভগবানকে আমি ভোগ নিবেদন করে দিয়েছি। এরপরে ভগবানের উদ্দেশ্যে আমি আরতি করব। আপনারা সকলে আরতি দর্শন করুন।
Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna.
বন্ধুরা, পুজোর শেষে অবশ্যই ভগবানের উদ্দেশ্যে আপনারা প্রণাম জানাবেন এবং ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করবেন।
বন্ধুরা, জন্মাষ্টমীর দিনে পুজোর পর অবশ্যই আপনারা জন্মাষ্টমীর ব্রতকথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। এই দিন আপনারা কৃষ্ণলীলা শ্রবণ করতে পারেন, আপনারা গীতা পাঠ করবেন এই দিনে, আর অবশ্যই সারাদিনব্যাপী আপনারা হরিনাম সংকীর্তন করতে পারেন। তাহলে বন্ধুরা, জন্মাষ্টমী উপলক্ষে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যান্য বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।